সবাই কেমন আছেন? এখানে পটল নিয়েছি, আলু নিয়েছি। পটোল আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। সবজিগুলো কেটে নিব। রুই মাছ নিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে মেখে ধুয়ে নিব। ধোয়া হয়েছে। লবণ হলুদ দিয়ে মেখে নিব ভাজার জন্য। তো কড়াইতে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখন উল্টিয়ে দিব। মাছ ভাজা হয়েছে, নামিয়ে নিব। কড়াইতে তেল, পেঁয়াজ, লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কেটে রাখা, ধুয়ে রাখা পটোল আলু। হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো জাল হয়ে গিয়েছে, এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব ভাজা মাছ। দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণে জাল দিয়ে দিব। তো নামিয়ে নিব। হয়ে গেল পটোল আলু মাছের তরকারি।